সাকা হাফংয়ের কাছাকাছি এই যে রাস্তা ধরে চলছি, এই রাস্তার গন্তব্য দেশের পাহাড় প্রেমীদের জন্য সম্ভবত সবচেয়ে আকাঙ্ক্ষিত একটি স্থান, যেখানে পাহাড় প্রেমীরা একটিবারের জন্য হলেও তাদের পদচিহ্ন রেখে আসতে চান। বলছি সাকা হাফংয়ের কথা। চলুন তাহলে যেতে যেতে বলি সেই দুর্গম পাহাড় ভ্রমণের গল্প। বান্দরবান থেকে চাঁদের গাড়িতে করে থানচি আসতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেল, তাই আজ থানচিতেই থেকে যাচ্ছি। এখনও পুরোপুরি বর্ষা আসেনি আসলে, যার কারণে নদীর পানি এদিকে অনেকটা শুকিয়ে গেছে। থানচি থেকে সকালে যাত্রা শুরু করলাম। বোটে করে যাচ্ছি পদ্মঝিরি। এই যে সাঙ্গুর উপর দিয়ে যাওয়ার যে অনুভূতি, সেটা অনুভব করতে চাইলে সাঙ্গুর উপর দিয়েই যেতে হবে। এই নদীর সৌন্দর্য আমি যেভাবেই বর্ণনা করি না কেন, এর সৌন্দর্য আসলেই বর্ণনাতীত। এর প্রতি বাঁকে বাঁকেই লুকিয়ে আছে অ্যাডভেঞ্চার, আর এই অ্যাডভেঞ্চারটাই আপনাকে বুস্ট করবে আরও সামনে যাওয়ার জন্য। ব্যক্তিগতভাবে আমার দেখা সবচেয়ে সুন্দর নদী হলো সাঙ্গু। নদীটাই এমন যেন মনে হয় নদী বেয়ে পাহাড়ে উঠে যাচ্ছে। চলে এলাম পদ্মঝিরি, যেখান থেকে নদীর সৌন্দর্য রূপান্তরিত হলো ঝিরিতে। ঝিরিতে হাঁটার ব্যাপারটাই আসলে আলাদা। আমরা মানুষরা নিজেদের যতই সুন্দর মনে করি না কেন, বাস্তবে মানুষ ছাড়াই প্রকৃতি অনেক বেশি সুন্দর। আর প্রকৃতির এই সৌন্দর্য অনুভব করতে চাইলে চুপি চুপিই আসতে হবে আপনাকে, হইচই করে নয়। বর্ষায় এই ঝিরিগুলোতে অনেক পানি থাকে। ঝিরির পানিতে পা ভেজালে আপনি নিজেকে কিছুতেই আর চার দেয়ালের মাঝে বন্দি রাখতে পারবেন না।
দুই তিনটা রুটেই সাকা হাফং যাওয়া যায়। আমরা যেই রুটে সাকা হাফং যাচ্ছি সেই রুটটা চ্যালেঞ্জিংই বলা চলে। থানচি থেকে পদ্মজিরি, থুইসাপাড়া হয়ে অমিয়াখুম এবং সাজাইপাড়া হয়ে সাকা হাফংয়ের দিকে যাচ্ছি। যদিও অফিসিয়ালি সাকা হাফং যাওয়া সব দিক দিয়েই নিষিদ্ধ। রুনাজনপাড়া, হরিশ্চন্দ্রপাড়া, জলুপাড়া পেরিয়ে হেঁটে চলেছি থুইসাপাড়ার উদ্দেশ্যে। এমন অপার্থিব সৌন্দর্যে ঘেরা পাড়াগুলো সম্ভবত বান্দরবানেই আছে। পাহাড়ে মাঝে মাঝে হুটহাট করেই বৃষ্টি নামে।
কাদামাটির বৃষ্টিতে বর্তমানে জুতার এইরকম অবস্থা।
এই বৃষ্টি হয়তো চলার পথটা কঠিন করে দেয়, কিন্তু ভয়ঙ্কর সুন্দর কিছু মুহূর্তও দেয়।
আসো আসো আসো।
চলে এলাম থুইসাপাড়া। আজ রাতে থুইসাপাড়ায় থাকব। থুইসাপাড়া থেকে সকাল 8টায় বের হয়ে আমরা হাঁটা শুরু করলাম অমিয়াখুমের দিকে। এই দেবতা পাহাড় থেকে অমিয়াখুমে নামার পথটা কিন্তু খুবই রিস্কি। প্রায় 90 ডিগ্রি খাড়া পাহাড় বেয়ে নামতে হয়। চলে এলাম ফেসবুকে দেখা স্বচ্ছ পানির অমিয়াখুমে। কিন্তু স্বচ্ছ পানিটা কোথায়? যাই হোক, স্বচ্ছ পানির দেখা পাইনি বটে, তবে রূপ পেয়েছি বিধ্বংসী। বিধ্বংসী এই রূপটা ভয়ঙ্কর সুন্দর না? ভয়ঙ্কর এই প্রকৃতির ইচ্ছা অনিচ্ছার কাছে আমরা আসলে খুব ক্ষুদ্র আর নগণ্য। চারপাশের নিস্তব্ধতা আর অমিয়াখুমের রুক্ষ সৌন্দর্য মনে এক অন্যরকম প্রশান্তি এনে দিল। যাই হোক, অনেকটা সময় অমিয়াখুমে কাটিয়ে এবার যাত্রা করলাম সাকা হাফংয়ের উদ্দেশ্যে।
আগেই প্রস্তুত ছিলাম সাকা হাফংয়ের দিকে বেশিরভাগ পথ আমাদের রাতেই হাঁটতে হবে। আপাতত গন্তব্য সাজাইপাড়া, কিন্তু সেখানে কখন পৌঁছাবো সেটা বলতে পারছি না।
সাজাইপাড়া থাকার কথা থাকলেও পরবর্তীতে সেখানে থাকা সম্ভব হচ্ছে না।
অনবরত বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির কারণে হাঁটতে যেমন কষ্ট হচ্ছে, তেমনই বেড়ে গিয়েছে জোকের উৎপাত। সব মিলিয়ে ভয়ঙ্কর একটা সময় যাচ্ছে। প্রায় মাঝরাতে সাজাইপাড়ার কাছাকাছি গিয়ে জানতে পারলাম এখানে নাকি থাকা যাবে না বাহিনীর টহলের কারণে। প্রায় অনেকটা সময় সাজাইপাড়ার নিচে চুপচাপ বসে থাকলাম। এরই মধ্যে গাইড এসে জানালো আরও কিছুটা দূরে নতুন একটা পাড়ায় আমাদেরকে নিয়ে যাবে। প্রচণ্ড অনিশ্চয়তার মধ্যেও আমরা আবার সাহস সঞ্চয় করে হাঁটা শুরু করলাম। ঘণ্টাখানেক মনকই পাড়া নামক নতুন এই পাড়ায় রেস্ট নিয়ে ভোর 4টার দিকে আমরা রওনা দিচ্ছি সাকা হাফংয়ের উদ্দেশ্যে। রাতের বৃষ্টিতে কী পরিমাণ ভয়ঙ্কর পথ পেরিয়ে এত উঁচুতে উঠে আসছি তা নিচের এই পাহাড় আর মেঘেদের দেখলেই কিছুটা অনুমান করতে পারবেন। যাই হোক, এখনও যাত্রা শেষ হয়নি। চুপি চুপি পাড়ি দিতে হবে পুরোটা পথ। একবার বাহিনী কিংবা আরাকান বাহিনীর চোখে পড়লেই যাত্রা শেষ। ঝোপঝাড় পেরিয়ে ছুটে চললাম সামিট পয়েন্টের দিকে। আর অল্প কিছুক্ষণ পরেই স্বপ্ন ছুঁতে পারবো।
কাটা গাছ, কাটা গাছ, বিপুল কাটা গাছ।
হুম,
পানিগুলা।
পান্নাগুলো। আমরা সাকার খুব কাছাকাছি চলে আসছি। প্রায় অনেকক্ষণ ধরে এই বাঁশঝাড়ের ভিতর দিয়ে আমাদের হেঁটে যেতে হচ্ছে। আচ্ছা,
যাক, অবশেষে স্বপ্ন সত্যি হলো। প্রায় 3465 ফুট উঁচু এই পর্বতটি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে অবস্থিত। যদিও অফিসিয়ালি সাকা হাফংকে এখনও বাংলাদেশের সর্বোচ্চ চূড়া হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়নি। সরকারিভাবে তাজিংডংকে বলা হয় বাংলাদেশের সর্বোচ্চ চূড়া, যা পুরোপুরি ভুল। এমনকি দেশের সর্বোচ্চ 10টি চূড়ার মধ্যেও তাজিংডংকে পাওয়া যাবে না।
সাকা হাফং ভ্রমণ সরকারিভাবে নিষিদ্ধ, আর নিষিদ্ধের প্রতি মানুষের আগ্রহ তো সবকালেই বিদ্যমান। নিষিদ্ধ হওয়ার কারণেই এই পথ পুরোটাই বন্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে আসতে হলে অবশ্যই প্রপার ইনফরমেশন নিয়ে জেনে বুঝেই আসবেন, কারণ ধরা পড়লে অনেক ঝামেলার সম্মুখীন হবেন।
এই রাস্তা দিয়ে চুরি করে পার হতে হচ্ছে না।
এটা ভীষণ বিজিবি এবং আর্মি এখানে সবসময় টহল দেয়। এখানে একটা দ্রুত পার
এমনকি আমরা শুনলাম যে কিছু টুরিস্টকে ধরে গরুর পা
গরুর পায়ে ধরে।
কিছুদিন আগেই এক দলের ধরা পড়ার কাহিনী নিয়েই আলোচনা করছিলাম। তাদেরকে দিয়ে নাকি কিছু অদ্ভুত কাজ করিয়ে মুচলেখা দিয়ে ছেড়ে দিয়েছিল। এই সেই মনখইপাড়া, যেখানে 1 ঘন্টার জন্য আশ্রয় নিয়েছিলাম গতকাল রাতে। এরপর চলে এলাম সাজাইপাড়া, যেখানে গত রাতে থাকার কথা ছিল, কিন্তু থাকতে পারিনি। ফেরার পথে এই পাড়াতেই আমরা লাঞ্চটা সেরে নিলাম। সাজাইপাড়ার সাজানো গোছানো আঙ্গিনায় কিছুক্ষণের জন্য ঘুম দিলাম। বান্দরবানের এই পাড়াগুলোতে এক অদ্ভুত রকমের ভালো লাগা অনুভব হয় আমার।
অবশেষে আমরা এখন নিকোলাস পাড়ায়। খুব সুন্দর একটা পাড়া।
অবশেষে ফিরে চলছি ব্যস্ত নগরীর দিকে। ঝোপঝাড় কমবে, সবুজ কমবে, বিশাল বিশাল পাহাড়গুলো টিলা হতে হতে সমতলে রূপ নেবে। পিচঢালা রাস্তা বাড়বে, ইট পাথর আর ভবনের প্রাচুর্যতায় হারিয়ে ফেলব সেই বন সৌন্দর্যের পথগুলো। ব্যস্ততাও বাড়বে, কিন্তু এই সুখস্মৃতিগুলো রয়ে যাবে আমৃত্যু। এই স্মৃতিগুলোই তো নিজেকে মৃত্যু অবধি বাঁচিয়ে রাখার সবচেয়ে বড় সম্পদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।